দাদা একটু মানে বেশি বড় লোক আর কি, দুটা লোটার আছে আর একটা হপার আছে। 10-26 সারের সঙ্গে আমাদের সরিষা বীজটা পুরো মিশাই দিলাম।
ওই
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা আজকে সরিষা বুনতে যাচ্ছি, ধান কাটা তো হয়ে গেল, ধান ঘরকেও চলে গেলাম। ওই ক্ষেত একটা ক্ষেত ফাঁকা হয়ে গেছে, তো ওই ক্ষেতটাতে সরিষা বুনবো। তো আমি আর বাবা যাচ্ছি এই যে আমাদের এক্সেল সুপারটাতে, আর আগে ট্রাক্টর যাচ্ছে আমাদের, এই যে দেখো। তো এই ধান তোলার পর সরিষা আলু এইগুলো লাগাই। তো আমরা এই ক্ষেতটাতে এখন সরিষা চাষটা করব, তো তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা এই ক্ষেত্রে দেখলে যে আমরা ধানগুলোকে বলিয়েছিলাম, ধান কাটা হলেও এই ক্ষেতটাতেই আমরা ভিডিওটা করেছিলাম ধান ঘর নিয়ে যাবার। তো এই ক্ষেতটাতে এখন সরিষা চাষ করব, সরিষা আর কি বুনতে আসিছি। তো সার বীজ আর সব নিয়ে আইছি, আর লাঙল বলতে ট্রাক্টরটা।
কাঠা 10-এর জমিটা ঠিক আছে, 12 কেজি সার দিচ্ছি।
আর এই যে দেখো সার নিয়ে আইছি,
এই যে 10-26,
10-26 সারের সঙ্গে আমাদের সরিষা বীজটা পুরো মিশাই দিলাম। আর এটি কি কি বীজটা পড়ে এটা?
এটা রোহিণী।
আর এই সরিষা বীজটার নাম হচ্ছে রোহিণী। কাঠাতে কত দিচ্ছ?
10 কাঠাতে 500 বীজ,
ও আর এটা ও 10 কাঠাতে 500 গ্রাম করে আর কি দিয়ে হচ্ছে।
500 গ্রাম না
আমাদের এই জমিটা 10 কাঠা আছে, তো 500 গ্রাম বীজ দিচ্ছি। আর সারের সঙ্গে মিক্স করে পর প্রথমে ছড়িয়ে দেবো তো নাকি? তো প্রথমে লাঙলটা দেওয়ার আগেই মানে ছড়িয়ে দেবো। এই যে দেখো এই দাদা,
বল এই বছর একটা হপার নামাইলো বল 2 লাখ না 2.5 লাখ 3 লাখ টাকা।
দাদা একটু মানে বেশি বড় লোক আর কি, দুটা লোটার আছে আর একটা হপার আছে। হপারটাতে আমরা ধানটাকে মারার পর ওই কি বলবো ওল্লার মতন একটা জিনিস বেরোয়, তো ওইটাতে অনেক ধান থাকে। তো ওইগুলোকে ধানটা ওইগুলোর থেকে বাই করার জন্য হোপার নিয়েছি, হোপার। তো আমাদের গ্রামে মোটামুটি ট্রাক্টর হোপার এগুলো পাওয়া যায়।
খোকা তুই লাইন বাই লাইন দাঁড়া আমাকে।
তো বাবা বীজগুলো ছড়াবে আর আমি একটু দাগে দেওয়ার মতন দাঁড়াবো লাইন বাই লাইন। আমাদের এই জমিটা বলে দিচ্ছি 10 কাঠা আছে, আর 10 কাঠাতে
এটা 11 কেজি দিচ্ছি, কাঠাতে 1 কেজি সার দিলি
মানে কাঠাতে 1 কেজি সার দিলে হবে তো আমরা 11 কেজি সার দিচ্ছি, 10 কাঠা আছে। আর 500 গ্রাম 10 কাঠাতে 500 গ্রাম সরিষা বীজ দিলেই যথেষ্ট। যদি ওই 500 গ্রাম সরিষা বীজ বেরায়, ওগুলো মানে সব যদি বেরোয় তাহলে মানে কি বলবো সরিষা গাদা হবে। তো দেখা যাক, আপাতত সরিষা তো লাগাইতে আইছি।
এখন লোটার দিচ্ছে দুক, আমাদের মোটামুটি আমাদের কাজ শেষ হলো। এখন লোটারটা দিয়ে দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর কেমন মাটি করছে সেটাও দেখাই তোমাদেরকে। ঝুরঝুরে মাটি একেবারে, বুঝতে পারছো তো? আমাদের এখানে লোটারটা মানে সেই লেভেলের, আর নতুন ট্রাক্টর বটে। আর এখন এই কারণেই সবাই ঘরে গরু রাখছে না। গরু রাখা নেই বলতে গরুর হাল গাড়ি পরিশ্রম, গাড়ি কষ্টকর রাখা, ঘরে গাড়ি খরচা পড়ে যাবে। আর এদিকে ট্রাক্টরের দাম একবার কিনে নিল, খরচা ট্রাক্টরেরও আছে, কিন্তু ভালো মাটি হবে এটাই যা। তো বন্ধুরা, আমাদের জমিটাতে লোটার দেওয়া হয়ে গেল। এই যে ট্রাক্টর দেখো চলে যাচ্ছে। তো মোটামুটি দেখাচ্ছে ভালোই মাটি হয়েছে। তো সরিষা তো বুনা হয়ে গেল, এবারে সরিষা কেমন বেরোচ্ছে, মাটিটা ভিজে আছে, আশা করি বেরাবে ভালোই। দেখা যাক কেমন বেরায়।
তো বন্ধুরা, এই ব্লগটাতে সরিষা বুনতে এসেছিলাম, এটাই দেখালাম। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা LIKE করবে আর চ্যানেলটাকে Subscribe করে দিবে। তো চলো আবার নতুন ব্লগে দেখাবে, আজকের মতো বিদায়।